একটা ডালো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ধরছে, আর ওই একই ডালো আবার ছয়টা। আমরা যা আশা করছি এর চেয়েও বেশি লাভ হয়েছে।
শখের বসে কমলা চাষ করে সফলতা পেয়েছেন বিয়ানীবাজারের তিন কৃষি উদ্যোক্তা। এক একর জমিতে চায়না ম্যান্ডারিন জাতের কমলা চাষ করে সফল হয়েছেন তারা।
তো পরবেশে উপলা করছি আমরা তিনজনে কেমনে সময় কাটে না কিতা করতাম, তো কল্পনা থাকি রইল গিয়া চায়না ম্যান্ডারিন এগুলো দাঁত হইল গিয়া। ওই দেখুন না আলহামদুলিল্লাহ, দেখো একটা গাছ একটা ডালো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ধরছে, আর ওই একই ডালো আবার ছয়টা। প্রচুর আলহামদুলিল্লাহ বারোশো তেরোশো কমলা আইছে আলহামদুলিল্লাহ।
বিয়ানীবাজার উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের দেলগ্রামে বাগানটি অবস্থিত। এ বাগানে প্রায় দুইশত কমলার চারা রয়েছে। বাগানের গাছে ঝুলছে থুকায় থুকায় সুস্বাদু কমলা। কমলা চাষ করে নিজেরা খাওয়ার পাশাপাশি ইতিমধ্যে দুইশত পঞ্চাশ টাকা কেজি দরে বাজারে তারা কমলা বিক্রি করেছেন। সরজমিনে বাগানে গিয়ে দেখা যায় গাছে তুকায় তুকায় ঝুলছে লাল রঙের সুস্বাদু কমলা। উদ্যোক্তারা জানালেন, নানা বাধা বিপত্তি পেরিয়ে তারা কমলা চাষ শুরু করেন। এবার তারা প্রত্যাশার চেয়ে অনেক বেশি ফলন পেয়েছেন।
আমরা যা আশা করছি এর চেয়েও বেশি লাভ হয়েছে, অনুমান প্রায় আড়াই তিন লক্ষ টাকার মতো হয়েছে। এরপরও চ্যালেঞ্জিং বিষয়ের উপরে আল্লাহ যদি চায় তো এই বছর আমরা আরো দুইটা বাগান করার মতো ইচ্ছা আছে, বাকি গেলে আল্লাহর ইচ্ছা।
উপজেলা থেকে পর্যাপ্ত সাহায্য সহযোগিতা আমরা পাই সবসময়। আমরা আশরাফুল ভাই সবসময় আমাদের বাগানও আইরা পরামর্শ দিরা। চাওয়া ওনাদের কাছে একটাই চাওয়া, যাতে বিশেষভাবে কোনো সাহায্য সহযোগিতা যদি করা যায়।
কমলার বাগানের সৌন্দর্য এবং সুস্বাদু কমলার স্বাদ গ্রহণ করতে দর্শনার্থীরা বাগানে করছেন ভিড়। তাদের মধ্যে অনেকেই বাগান দেখতে আসছেন। বিশেষ করে ছোট ছোট কমলা গাছগুলির মধ্যে তুখায় তুখায় ঝুলে পড়েছে কমলা, যা আগত দর্শনার্থীরা ছিঁড়ে খাচ্ছেন, পাশাপাশি ছবি তুলছেন তারা।
সবসময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আসে দেখার জন্য, তো এদেরকেও তো আমাদের মেহমান, ওরা আমাদের এলাকায় আসে, ওদেরকেও মেহমানদারি করতে হয়।
বিয়ানীবাজার উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম জানান, কৃষি উদ্যোক্তাদের প্রথম থেকেই কৃষি অফিস থেকে বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে।
আমরা উপজেলা কৃষি অফিস থেকে তাদেরকে শুরু থেকেই সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছি এবং এই পরামর্শ দেওয়ার ফলে আজকে দেখেন এই বাগানটা সফলভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এইভাবে যদি আরো অন্যান্য তরুণ যে কৃষি উদ্যোক্তা যারা হতে চান তাদের কাছে আমাদের একটা পরামর্শ থাকবে যে এইভাবে যে সমস্ত সফল উদ্যোক্তা বাগান গড়ে তুলেছেন তাদের বাগানগুলো আপনারা আগে প্রথমে পরিদর্শন করবেন, পরিদর্শন করে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতা করে আমরা এই এইভাবে এরকম বাগান গড়ে তুললে চেষ্টা করব ইনশাল্লাহ।
বিয়ানীবাজারের আবহাওয়া কমলা চাষের জন্য বেশ অনুকূলে, ফলে এই অঞ্চলে কমলার বাম্পার ফলন হচ্ছে। কমলার আকৃতি, রং ও তার রসালো স্বাদ ক্রেতাদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে।